আমরা এই ফ্যামিলি কারটি আপনাদের সামনে একটু তুলে ধরতে চাইছি আমাদের পরিকল্পনাগুলো কারণ এখানে একজন সাংবাদিক উল্লেখ করেছেন যে পঁচিশ তারিখে যখন আমি এসেছি আমি একটি কথা বলেছিলাম মার্টিন লুথার কিং এর মতন আই হ্যাভ এ ড্রিম যেমন বলেছিল বাষট্টি বছর আগে মার্টিন লুথার কিং আমি বলেছিলাম আই হ্যাভ এ প্ল্যান সেই প্ল্যানের মধ্যে একটি অংশ আছে বাংলাদেশের যে হাফ পপুলেশন নারী তাদেরকে ঘিরে এবং সেটি হচ্ছে ফ্যামিলি কার্ড ফ্যামিলি কার্ডের মাধ্যমে একটা ফ্যামিলি কার্ড যে নারী পাবেন সেটি সে সারা জীবন পাবে একজন গৃহিণী বা একজন হাই হাউস যে পাবেন কারটা সারা জীবনের জন্য না আমরা পাঁচ থেকে সাত বছর দেবো এই পাঁচ থেকে সাত বছর তাকে আমরা একটা সাপোর্ট দেওয়ার চেষ্টা করবো সেটা টাকার হিসাবে হতে পারে অথবা এসেন্সিয়াল ফুড আইটেমের হিসাবে হতে পারে কারণ আমরা দেখেছি যে একজন নারী একজন স্ত্রীকে বা একজন গৃহিণীকে যদি একটি সাপোর্ট দেওয়া হয় সেটি সে তার ফ্যামিলির জন্য সঠিকভাবে খরচ করে দেন একজন পুরুষ এবং আমরা দেখেছি যে যদি পাঁচ থেকে সাত বছর দেওয়া যায় তাহলে সে যেই অর্থটা তার হাতে জমা হয় সে মূলত তিনটি কাজে খরচ করে প্রথমত তার ফ্যামিলির স্বাস্থ্যের পেছনে দ্বিতীয়ত তার ফ্যামিলির ছেলে শিক্ষার পিছনে তৃতীয় সে যে অর্থটা জমা করতে পারে সেটি সে ছোট ছোটোভাবে ইনভেস্ট করে খুব স্বাভাবিকভাবে এইভাবে যখন সে ইনভেস্ট করা ধরবে স্বাভাবিকভাবে তার গ্রামের লোকাল ইকোনমিটা স্ট্রেংথেন হবে তার উপজেলার ইকোনমিটা স্ট্রেংথেন হবে তার জেলার ইকোনমিটা স্ট্রেংথেন হবে তার পরিবারটা শিক্ষিত এবং তার পরিবারটা যদি হেলদি হয় এভাবে পুরো গ্রামটা হবে এভাবে পুরো উপজেলাটা হবে এইভাবে পুরো জেলাটা বিভাগ একসময় গিয়ে দেশটা হবে চার কোটি ফ্যামিলির মধ্যে আপনারা বলতে পারেন একবারে কি দেওয়া সম্ভব কিনা কোটি ফ্যামিলির মধ্যে একবারে দেওয়া সম্ভব না গ্রাজুয়ালি আমরা যাব যারা প্রান্তিক যারা যাদের যাদের ফুলবে আন্ডার প্রিভিজ তাদেরকে দিয়ে আমরা শুরু করবো এই কার্ডটি আমরা আপনারা জিজ্ঞেস করতে পারেন হয়তো কার্ডটি কাদেরকে দেবেন আমরা কার্ডটি জেনারেল রেখেছি ইউনিভার্সাল রেখেছি কারণ আমরা অতীতে যে বিভিন্ন সময় বিভিন্ন সোশ্যাল সেফটি নেটওয়ার্কের আওতায় যাদেরকে নিয়ে আসা বিভিন্ন ক্যাটাগরি করা হয় এবং সেখানে দেখা জন্য আমরা এটি জেনারেল রেখেছি এটি একজন গ্রামের কৃষকের স্ত্রী যেমন পাবে ইমাম সাহেবের স্ত্রী যেমন পাবে প্রাইমারি স্কুলের শিক্ষকের স্ত্রী যেমন পাবেন ঠিক একইভাবে ডিসি হিসাবে স্ত্রীও পাবেন এসপি হিসাবে স্ত্রীও পাবেন তবে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি ডিসি হিসাবে স্ত্রী বা এস পি স্ত্রী নিশ্চয়ই ওনারা নেবেন না কারণ ওনাদের ওইটি প্রয়োজন হবে না